চোদ্দ মিনিটের টার্গেট আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। দেখেন গরু আর গরু দেখেন, একা লেভেল সাইজ, হাতে ভয় লাগছে, এত চমৎকার একটা গরু। সাইওয়াল নাকি ভাই এটা? সাইওয়াল গরু। কেমন কেমন চাচ্ছে গরুটা?
সেই গরু সাড়ে পাঁচশো চাচ্ছে।
দুইটা মিলিয়ে কেমন চাচ্ছেন?
ভাই দুইটা মিলে দাম যাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। আর দুধ কেমন আশা করা যায় ভাইটার?
জি ভাই, ও চার কেজি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সেই ঐতিহ্যবাহী সাতমাইল হাটে। আজকের বাজারের অবস্থা আপনাদেরকে জানার চেষ্টা করব। আর এটার অবস্থান কিন্তু শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়ন এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন হয়, শনিবার এবং মঙ্গলবার। সবচেয়ে বেশি পরিমাণ গরু কিন্তু পাওয়া যায় শনিবার হাটে। তো আজকে আমরা শনিবার আসছি, আমরা ঘুরে ঘুরে এই হাটটা দেখানোর চেষ্টা করব কেমন দাম চাচ্ছে ব্যবসায়ীরা এবং কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের এই গরুটা। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং প্রত্যেকটা একটা ভিডিওতে আপনারা গাভী থেকে শুরু করে বাছুর থেকে শুরু করে হাড্ডিসার থেকে শুরু করে প্রত্যেকটা গরুর একটা ধারণা কিন্তু আজকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক তথ্য ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা পাবেন। আর দর্শক, একটা ফ্রিজিয়ান বকনা এবং চমৎকার একটা সুন্দর একটা বকনা, গোটা দেখুন, অসাধারণ একটা গরু মাশাআল্লাহ। ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা একশো তিরিশ চাচ্ছে।
একশো তিরিশ চাওয়া দাম। কটা আনছিলেন আজকে?
এ দুটো একটা বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে একটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, বাজারের চাহিদা তাহলে আলহামদুলিল্লাহ ভালো আছে আজকে।
ভালো আছে।
জি জি। আচ্ছা, একশো তিরিশ চাওয়া দাম, ইচ্ছা আছে কেমন এ ছাড়ার? এটা
আপনার একশো পাঁচ সাত।
একশো পাঁচ হলে হবে, হবে না?
দেবে না শোনা, দেবে না।
লাল গরু তো একটু দাম বেশি,
লাল গরু যত দাম বেশি হোক, যদি আপনার পঞ্চাশ ভেঙে পঞ্চাশ ভেঙে কত হয়
লাল গরুর দাম বেশি ভাই, বাষট্টি দাম চাইছি, ষাট ভেঙে করে দাম নেই।
তাহলে ভাই বলো কি কি
লাল গরু না ভাই, লালের একটু দাম বেশি, লালের একটু দাম বেশি ভাই।
দাঁতে কয়টা আছে ভাই?
এ সকাল কি ভাই
ছয়খান করে। জি জি।
হ্যাঁ দেবেন
ভাই
এই গোটা দেখে দেখি চলছে, আমরা একটু দেখি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এখন দেখা দিয়ে গেছে এটা ষাট ভেঙে নেই, এটা পঞ্চান্ন ভেঙে নেই। খাটলি নাও, না তুমি চলে যাও, গড় গড় করে চলে যাও।
তাহলে আর আমরা কেনবো।
লাল গরু দাম বেশি।
দেখার জন্য দাম বেশি নাকি?
না না হ্যাঁ দেখাতে দাম বেশি মেয়ে, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার মেয়ে দিলাম দাম, পরিষ্কার মেয়ে দাম কিরম, ওই রকম দাম,
লাল গরুর দাম পরিষ্কার মাইয়েছিলাম দাম, হ্যাঁ পরিষ্কার মাইয়েছিলাম দাম,
চাহিদা বেশি আর কি।
চাহিদা বেশি।
চাহিদা বেশি,
যে লোকের রূপসী মেয়ে, রূপসী মূল্য মরে লেখা যায় না রূপসী মেয়েকে, তার কি লাগে।
জি, অলরেডি অলরেডি কিন্তু এটা দাম বলে দিচ্ছে, এটা ষাটের নিচে বেচা কিনা হবে না, আর এটাও পঞ্চাশের নিচে হবে না।
না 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 পঞ্চান্ন নিচে বেচা কেনা নেই।
জি জি, অনেক ধন্যবাদ। একটা কোরাস, এটা কোরাস নাকি ভাই? এটা কেমন চাচ্ছেন এটা?
এটা কুরাজ ভাই গরু, কুরাজ গরু, এটা ছেষট্টি যাচ্ছে ভাই।
একষট্টি।
চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম একষট্টি।
আর বেচা বিক্রি কত করা যায় এটা?
ও পঞ্চান্ন বলছে, তা বেচছে না ভাই।
পঞ্চান্ন অনেকে বলছে পাটে, আর একটু ওপর উঠলে হবে পঞ্চান্নর উপর।
হ্যাঁ, আর একটু আর একটু উপরে বেচবো ভাই। এটা আগে এরকম সাতটা দুটো বেশি ভাই, আর চারটে তিনটে।
কয়টা আনছিলেন আজকে? বিক্রি হয়েছে? ও এখনো আছে আর কি ইনশাল্লাহ। জি জি মাশাল্লাহ, এটা চমৎকার একটা গরু। আচ্ছা, এই একটাও ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান কোরাস মনে হয়। এটা কেমন চাচ্ছেন এটা?
দাম সাথে বাহাত্তর,
বাহাত্তর। আর মানুষ
দাম হচ্ছে পঁয়ষট্টি, চৌষট্টি, ছেষট্টি।
আর একটু দেওয়া লাগবে।
হ্যাঁ,
গরু আশি হলে বেশি দেবো,
কোনটা, দুইটা আসে না একটা?
একটা আশি হলে বেশি দেবো।
একটা আশি, একটা আশি হলে বিক্রি করে দেওয়া। আচ্ছা ঠিক আছে, খুব চমৎকার একটা গরু দেখালাম। এটাও অনেক চমৎকার চমৎকার বকনা কিন্তু, হ্যাঁ এগুলো হাড্ডিসার গরু। এটা কিন্তু বকনা, এটা বাছুর নাকি? বকনা বাছুর।
বকনা বাছুর।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চা দাম। কোরাসের তো গরুটা মনে হয় মোটামুটি ভালো মানের, একেবারে খারাপ না।
হ্যাঁ, কুরাস
যে কেমন হলে দেওয়া যায় বা কেমন দাম বলছে?
ভালো মানে ওটা ধরেন ষাট হলেই বেচা যাবে।
ষাট হলে টার্গেট আছে। জি জি। কয়টা আনছিলেন আজকে?
ও আটটা নিয়ে এলাম।
আলহামদুলিল্লাহ বাজারের অবস্থা ভালো আছে মাশাআল্লাহ, বাজারের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
এবং এটা আপনার তো শুনলেন যে কেমন হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ খুব চমৎকার এই গরুটাও। আমরা আমরা ষাঁড় দেখাবো, হাড্ডি ষাঁড় দেখাবো, সব ধরনের গরু ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবো আজকে দেখানোর ইনশাল্লাহ। আচ্ছা, একটা লম্বা চড়া গরু আছে, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। এটা লম্বা চড়া গরু আছে। ভাই ভাই এটা কেমন চাওয়া ভাই? এটা
ভাই এক লাখ বারো চাচ্ছি ভাই,
এক লাখ বারো চাচ্ছেন। দাঁতে কয়টা আছে গরুটার?
দাঁত সমান বয়সী।
সমান বয়স হয়ে গেছে। গরুটা কিন্তু অনেক লম্বা চওড়া আছে, ঠিক আছে। এইসব গরুগুলো মাংস লাগালে আশা করি ভালো মাংস লাগবে ইনশাল্লাহ,
এ মাংস লাগালে দেড়শো টেড়শো বিক্রি হবে।
বিক্রি হবে ইনশাল্লাহ। কয়টা আনছিলেন ভাই আজকে?
আনছিলাম বারোটা, এই একটা রয়েছে,
বিক্রি কি অবস্থা? আলহামদুলিল্লাহ এগারোটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
সব বিক্রি করে।
সবই কি এই ধরনের গরু আনছিলেন, হাড্ডি সার গরু না সব রকম ছিল?
না না হাড্ডি না, গোশের আছে, সমস্ত রকম আছে।
সব রকমের ছিল। জি মাশাল্লাহ, শুনে ভালো লাগলো। এগারোটা গরু ইনশাল্লাহ বারোটার আগেই প্রায় কিন্তু শেষ। বাজারের চাহিদাও ইনশাল্লাহ তাহলে পর্যাপ্ত ভালো আছে। জি জি ধন্যবাদ। কেমন নিলেন ভাই এটা?
এটা একচল্লিশ ছশো ভাই।
একচল্লিশ ছয়শো মাশাল্লাহ। আপনি নিলেন নাকি?
না, আমি বেচলাম।
ও আপনি বিক্রি কি ভাই নিল নাকি? ভাই নিলেন? আপনি নিলেন মাশাল্লাহ।
হ্যাঁ
বাড়ি পোষার জন্য,
হ্যাঁ, বকরার জন্য,
বকরার জন্য। যাক আলহামদুলিল্লাহ, ছোটখাটোর ভিতরে খুব সুন্দর একটা গরু, চমৎকার একটা গরু মাশাল্লাহ। কি ভাই আপনি গরু কোনটা ভাই?
আমি হাটে কর সব।
ও সব আপনার গরু, তাহলে দেখাবো কি করে বলেন, সব গরু তো দেখা যাবে না। ভাইয়ের নাম কি?
জয়দুর রহমান।
গরু কিনছেন নাকি কটা নিচ্ছেন আজকে?
হ্যাঁ, চারটা পাঁচটা হয়েছে ভাই, দাম বেশি।
দাম একটু বেশি এখন এই সময়টা তো, সিজনটা একটু সব রকম একটু বেশি আছে। ঠিক আছে ভাই, তাহলে গরু দেখছেন কিনছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা।
দর্শক প্রচুর পরিমাণে গরু এই হাটে তো ওঠে, আর পাশাপাশি দেখতে পাচ্ছেন গরু এখনো কিন্তু লাভছে, মানে এত পরিমাণ গরু আসলে এই হাটে পাওয়া যায় মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা এবার একটু ভিতরে প্রবেশ করবো আর একটু গরু দেখাবো। এই সাইডটা কিন্তু আসলে ইন্ডিয়ান যে বলদগুলো আছে, দেশি বলদ আছে, সেই সাইডে একটা বিষয় চমৎকার চমৎকার বলদ পাওয়া যায়। আমরা একটু ইন্ডিয়ান বলদগুলো একটু আপনাদের দেখাই, আসেন। অনেক চমৎকার চমৎকার বলদ গরু পাওয়া যায়।
তোমার কাছে দাম চাওয়া করে নে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলদ দেখেন, অসাধারণ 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 বলদ। ভাই আজকে বলদ তো মাশাআল্লাহ দেখছি ভালো ভালো বলদ আসছে ভাই,
সেই সেই আমরা আজকে এইগুলো কিনতে আসছি।
এগুলো নিতে আসছেন নাকি ভাই?
আজকে হ্যাঁ, কথাবার্তা চলছে এই যে।
মাশাআল্লাহ, অলরেডি কি হয়েছে, কথাবার্তা হয়েছে ভাই? কথাবার্তা চলছে। দর্শক এই যে আমি প্রায় প্রায় বলি, আপনারা কমেন্ট করেন ভাই ইন্ডিয়ান বলদ আসলে কোথায় পাওয়া যায়। আসলে শনিবার দিন আমি দেখি যে সবচেয়ে ভালো বলদ আসে। আপনারা আসবেন, আমার ভাইয়ের মনে হয় না ভাই?
জি,
ভাই নামটা একটু বলেন তো, অনেকে খোঁজে আপনাদের বলদ কোথায় পাওয়া যায়।
আমার নাম মজিদার
মুজিবুর ভাই, সবসময় আপনার বলদ গরু আনেন আপনারা?
স্বপ্ন আলী।
জি জি, আমার ভাইকে একটু চিনে রাখবেন, যখন আপনারা দূর থেকে আসবেন এই ধরনের বলদগুলো, যারা বিগ বিগ সাইজের বলদ চান তারা চলে আসবেন। আশা করি ভালো মানের উন্নত মানের বলদগুলো পাবেন। একটু যদি বলদের সামনের সাইডটা আমরা একটু দেখাই, আপনাদের আসেন একটু ঘুরে দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যেহেতু বাইরে দামি দামি করছে, আমরা দামাদামি করলাম না, তবে দেখাই যে কত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বলদ আছে এবং অনেক হাইটের বলদ, এগুলো অনেক হাইটের বলদ। আপনারা আসবেন, শনিবার আসবেন, আশা করি ভালো। একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু, চলুন এটা একটু দাম দেখাবো। আর একটা গরু কম নিয়ে আসবে, একটা সাইওয়াল মনে হয় নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার। ভাই এটা কি বিক্রি হয়ে গেল নাকি? দেখা দেখি চলছে? আচ্ছা দেখা দেখি চলছে। আচ্ছা নেড়া মুন্ড কিন্তু মাথার শিং নেই, খুবই চমৎকার একটা। দাঁতে কয়টা আছে এটা?
চার দাঁত।
চার দাঁতের। এটা কেমন চাচ্ছেন এটা আপনি?
তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার চাওয়া দাম। আর কথাবার্তা কেমন হচ্ছে আর কি?
তিন লাখ তিন লাখ বিশ।
ওজন কেমন হবে এটার আশা করছেন আপনারা?
ওজন পঁচিশ পনেরো মন হবে।
পনেরো মণ হবে?
হ্যাঁ, পনেরো মন আমরা টার্গেট করেছি।
মা টার্গেট করেছেন পনেরো মনের টার্গেট আছে, তো চোদ্দ মনের নিচে মনে হয় ইনশাল্লাহ আসবে না। কয়টা আনা হয়েছে ভাই আজকে টোটালে?
গরু আজকে একটা গরু নিয়েছি, বেচতে পারিনি, বাজার ভালো না।
এই একটাই আনছেন।
হ্যাঁ,
এটা কি সাইওয়াল নাকি ভাই? হ্যাঁ, দাঁতে কয়টা আছে গরুটা? মাত্র দুই দাঁতের একটা গরু। গরুটা দেখেন, গলা কম্বল দেখেন, নাভি কম্বল এবং গরুর ফ্রেম মাশাআল্লাহ অনেক ভালো। চাওয়া দাম কেমন চাচ্ছেন এটা?
সাড়ে দুশো বাহান্ন,
দুশো বান্ন চাওয়া দাম। বেচা বিক্রি কি করা যায়?
এক লাখ বিশ তিরিশ এরকম।
বিশ তিরিশ হলে দিতে পারবেন। বাহ মাশাআল্লাহ। একটা আনছিলেন নাকি?
হ্যাঁ, একটা ব্যাগ
ও এটা আছে কি গাভী গরু।
গাবি
দাঁতে কয়টা? ওটা কি পোষা যাবে না মাংসে যাবে? এটা মাংসে যাবে।
ওটা মাংস যাবে।
মাশাআল্লাহ লম্বা চড়া তো অনেক ভালো। মানে কেউ যদি খামারে দুই তিন মাস একটু মোটা করার জন্য রাখে তারা কিন্তু ভালো বেনিফিট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একই দাম।
ওটা কেমন চাওয়া দাম আপনার? একই দাম, প্রায় সেম দাম। প্রিয় দর্শক এটা কিন্তু আপনার ষাঁড়ের যে সাইডটা সেটা অনেক চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ষাঁড় পাওয়া যায়। একটা দেখেন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ লম্বা চড়া দেখেন, অসাধারণ কিন্তু। আমরা আরো অন্য অন্য সাইডে যাই, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আজকে। আমি কিন্তু গরুর একেবারে নিচে, মানে এই গরুটা এত বড় একটা গরু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। শুধু একটু দাম বললে হবে কাকা, এই কেমন চাচ্ছেন এটা আপনি?
চারশো আশি দাম চাচ্ছে।
চারশো আশি চাওয়া দাম। দাঁতে কয়টা আছে গরুটার?
দুই খান দা,
মাত্র দুই খান।
দুই খান।
কি বলেন এটা?
হ্যাঁ, দুই খান দা, মাত্র দুই।
এত বড় গরু মাত্র দুই খান দাঁত। এটা কি জাত বলে এটা?
এই ফ্রিজিয়ান জাতের সার।
অস্টাল যে ফ্রিজিয়ান এইগুলোই মনে হয় এগুলো বলে। মাশাআল্লাহ ওজন আশা করছেন কেমন হবে গরুটা?
টার্গেট তো চোদ্দো মন।
চোদ্দ মন একটা টার্গেট আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু, চোদ্দ মন টার্গেট করছে, মাত্র দুই দাঁতের একটা গরু। দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য কিন্তু এই গরুগুলো আপনারা রাখতে পারেন খামারে, কারণ আরো ভালো কিছু আশা করা যাবে ইনশাল্লাহ।
চারশো আশি চাচ্ছে।
চারশো আশি চাওয়া, বেচা বিক্রিটা আসলে কেমন করা যায়?
দেখা যাক।
চাই তো অনেক অনেক না, আপনার টার্গেট যেহেতু ক্যামেরা এখানে কেউ নেই আশপাশে, আপনার টার্গেটটা যে কত হলে ছেড়ে দিতেন গরুটা?
হ্যাঁ, চাষ হ্যাঁ, সাড়ে চার।
সাড়ে চার টার্গেট আছে। জি জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা বিগ সাইজের বড় গরু দেখলাম, যেটা সাড়ে চার হলে গরুটা কিন্তু ছাড়া যাবে। এবং একটু মিডিয়াম যে সারগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। চমৎকার দুইটা সিন্ধি না এগুলো সাইওয়াল, সাইওয়াল সিন্ধি বলে।
শায়াল সিন্ধি বলে ভাই,
ওইটা চমৎকার একটা বডি। ওটা দাঁতে কয়টা আছে গোটার?
ও দাঁতে নেই এখন।
দাঁতে নাই। কেমন চাওয়া দাম আপনার?
চা দাম আছে সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আর এই যে যেটা আরো ছোট, এটা
এটা নিরানব্বই চাচ্ছে,
চাওয়া দাম। আর বলছে কত তারা, মানে পাটিরা কেমন টাকা বলছে?
এটা নব্বই ভাঙতে কয়,
আর ওইটা?
এটা পঁচিশ পর্যন্ত দামে।
জি ভাই কেমন আছেন?
আল্লাহর ইচ্ছা ভালো আছি।
অনেকদিন পর আপনার সাক্ষাৎ হলো আর কি।
হ্যাঁ, অনেকদিন পরে।
হ্যাঁ, অনেকদিন পরে।
বাজারঘাট ভালো না ভাই,
জি, বাজারে কম আসছিলেন না প্রতি হাটে আসা হয়?
প্রতিদিন হাটে আসা হয়।
জি জি। আজ কটা আনছিলেন টোটালে?
আজ কি চারটি, দুটো আছে, দুটো বিক্রি হয়েছে।
এই যে আলহামদুলিল্লাহ দুইটা হয়েছে। তাহলে বাজার কি একটু ভালো আছে?
না, বাজার কমা।
জি জি মাশাআল্লাহ। বুলেট দেখছি আপনার কাছে এটা।
হ্যাঁ, এটা দাম বলছে পনেরো কুড়ি, তাহলে বেচা যায়
হ্যাঁ, ওজন কেমন হবে এটার?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ ওজন হবে। আচ্ছা ভাই, ওজনটা উল্টো পাল্টা হয় না তো? একটু আগে গ্যাঞ্জাম হলো, মানে একদম চোদ্দ মণ, একদম হচ্ছে দশ মণ হতে পারে নাকি?
ও হতে পারে, তো চার মনের নিচে আছে আপনারা দেখি নেন।
তো
এই চৌকির আন্দাজে কিনা লাগে ভাই, ওই উনিশ কুড়ি হতে পারে, সমস্যা না, ঠিক আছে।
জি জি, একটু উনিশ কুড়ি হতে পারে, কিন্তু ভাই যেটা বলছে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। জি ভাই, কেমন চাও দাম তো বললেন, আর ওইটা কেমন চাচ্ছেন? ওটা
এই জোড়া চাচ্ছি পঞ্চান্ন হাজার, দাম বলছে চল্লিশ, চল্লিশ ভাঙি
দুশো পঞ্চান্ন,
দেওয়া যায় না তো, দেওয়া যায় না।
দেওয়া যায় না।
আরেকটু আরেকটু হলে হয়তো।
গরুর দাম কম, খাদ্য খোরাকের দাম বেশি।
জি জি জি,
পঁয়তাল্লিশ হলে বেচতাম।
পঁয়তাল্লিশ টার্গেট ছিল, তাহলে একটু যদি বেড়ে ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে নাকি ভাই?
সাড়ে বাইশ কোটি, এক লাখ সাড়ে বাইশ কোটি হলে বিক্রি হবে।
কটা নিয়ে আসছেন আজকে ভাই?
আমার তো দশটা আছে গরু,
দশটা নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। বিক্রি হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ।
চারটা বিক্রি হয়ে গেছে ভাই।
বাজার তাহলে মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, যা একেবারে খারাপ না ভাই।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই। হাতে ভয় লাগছে, এত চমৎকার একটা গরু, সাইওয়াল নাকি ভাই এটা? সাইওয়াল গরু। কেমন কেমন চাওয়াচ্ছে গরুটা?
সাড়ে পাঁচশো চারশো
সাড়ে পাঁচ চাওয়া দাম আর কি। আর একটু হলে মানে পাঁচ হাজার একটা টার্গেট আছে।
পাঁচ।
ওজন কেমন হবে গরুটার?
হুম,
ওজন কতটুকু হতে পারে?
বারোটা হবে।
বারোটা হবে, বারোটা হবে তো ইনশাল্লাহ। জি জি মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা বারো মণ ওজন আছে গরুটা, সাইওয়াল গরু এবং অনেক চমৎকার একটা গরু। এটা কিন্তু পাঁচ হলে হয়তো আপনার ছেড়ে দেওয়ার টার্গেট আছে। এগুলো হচ্ছে আপনার একটু মিডিয়াম সাইজের সারগুলো, যেগুলো দেশি বলা যায় আর কি, দেশি কোড়া সব রকম আছে। এগুলো প্রায় সত্তর আশি পঁচাশি এর ভিতরে গরু আছে। আর আমার এই সাইডে যে সাইডটা আছে, মানে যেহেতু হাট তো অনেক বড়, হ্যাঁ অনেক বড়, যার কারণে কিন্তু মোটামুটি সব ধরনের গরু কিন্তু আসলে এই হাটে পাওয়া যায়। ভাই কেমন আছেন?
ভালো ভাই আসসালাম।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। কয়টা আনছিলেন ভাই আজকে?
আমি এই দুটো নিয়ে এসেছি, কি বল ভাই,
দুটো নিয়ে আসছিলেন। আচ্ছা কেমন চাচ্ছেন এটা একটু দেখা, এটা তো ব্যাপক একটা গরু।
এটা এটা দুশো পাঁচ চাচ্ছি ভাই, বুঝলেন, জোড়ায় আমার তিনশো দাম হচ্ছে।
জি জি, জোড়ায় তিনশো দাম হচ্ছে।
হুম,
টার্গেট আছে কেমন হলে ছাড়া যাবে?
ওই বিশ তিরিশ তিনশো কিনা রয়েছে তো।
তিনশো বিশ, তিনশো বিশের উপরে যেতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
জি জি মাশাআল্লাহ, দুইটা গরু তিনশো বিশের উপরে গেলে এই গরু দুটা কিন্তু আমাদের এখানে গাভী এবং বাছুরের খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে এবং অল্প বাজেটের ভিতরে ভালো ভালো গরু কিন্তু আপনারা আসলে পাবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা, বয়সটা মানে অনেক কম ভাই। বয়স কেমন ভাই এটার?
দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত।
জি ভাই।
এর সাথে ফ্রি কি দিচ্ছেন ভাই?
হাতে সাথে বাছর ফ্রি ভাই।
সে বাছুরটা আমরা দেখবো, ফ্রিটা কি হয়েছে?
বাছর বাছর এই যে
বাহ বাহ বাহ, সুন্দর। পাকিস্তানি না দেশি এটা? পাকিস্তান।
পাকিস্তানি ভাই,
এটা কি ষাঁড় না বকনা বাছুর আছে?
এ বকনা বাছর ভাই।
বকনা বাছুর। আচ্ছা, দুইটা মিলিয়ে কেমন চাচ্ছেন?
ভাই দুইটা মিলে দাম যাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। আর দুধ কেমন আশা করা যায় ভাই এটার?
জি ভাই। ও চার কেজি।
বাছুরটা খেয়ে বেড়ে ভালো একটা গঠন তৈরি হবে।
ভালো একটা। হ্যাঁ,
জি। আর বেচা বিক্রি টার্গেটটা বা কেমন দাম উঠছে?
বেচা বেচা বিক্রি ভাই এক লক্ষ টাকা বলতেছে, আমরা ছাড়ি নেই ভাই গরু, এখন একটু উপরে গেলে হবে ভাই।
একটু উপরে দিলে হবে হয়তো বা। এটা কি দেশি আছে নাকি?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি। বাছুরটাও কি দেশি?
হ্যাঁ, দিছি এইবার বাছুর বকনা বাছুর
এটা কি এড়িয়ে বাছুর? বকনা বাছুর। দুইটা মিলে কেমন চাচ্ছেন?
চাচ্ছি সত্তর,
সত্তর চাচ্ছেন। ঠিক আছে, সত্তর চাওয়া দাম, বেচা বিক্রি?
ধরেন ষাট হাজার হলে বিক্রি হবে, ওই দু হাজার কম বলছে।
আর লোকজন বলছে কত? একটু কম আসছে, দু হাজার টাকা মাত্র, মানে হয়ে যাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই দেখেন সত্তর হাজার টাকা চা দাম, আর কিছু কম হলে কিন্তু মাশাল্লাহ এই গরু দুটা কিন্তু পাবেন। অসাধারণ দুইটা গরু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এই দুইটাই?
দুইটা
মাশাল্লাহ, কেমন চাচ্ছেন দুইটা?
দুইটা চাচ্ছিলাম ষাট হাজার।
চাওয়া দাম।
জি,
আচ্ছা, আর কেমন বলছে লোকজন?
পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন।
জি, টার্গেট অষ্টান্ন হলে দিয়ে দেবো।
টার্গেট অষ্টান্ন দিতে পারবেন।
জি না, ছয় দাঁত।
বয়স কি এটা হয়ে গেছে নাকি? তবে বাছুরটা দেশি নাকি?
হ্যাঁ, এই বছর দেখি বকনা বাছুর।
এড়ে বাছুর না বকনা বাছুর? বকনা। দেখেন বাছুরটা কিন্তু অনেক গঠন ভালো, ফ্রিজিয়ান বাছুর।
ষাট হাজার বাছুর,
ও দুইটা কেমন মানে এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর, বকনা বাছুর।
বকনা বাছুর। মাশাআল্লাহ, দুইটা বকনা বাছুর কেমন চাচ্ছেন দুইটা?
আমি চাচ্ছি নব্বই,
নব্বই চাওয়া দাম। আর মানুষ কেমন বলছে?
ওই আশি ভাঙতি বলছে,
আশি। জি জি, তো হবে না মানে আশির একটু উপরে যাওয়া লাগবে।
না যাওয়া লাগবে।
জি জি। ভাই ভালো আছেন?
আমি ভুলোট থেকে আসছি, ভালো আছি। পাঁচ ভুলোট থেকে আসছি।
মানে গরু কেনার উদ্দেশ্যে আসা আর কি।
হ্যাঁ, আমি গরু কেনার উদ্দেশ্যেই আসছি।
আচ্ছা, একটু হাটের পরিস্থিতি একটু বলবেন, কেমন দেখছেন আর কি হাটের?
হাটের পরিস্থিতি মোটামুটি ভালো, তবে গরুর দাম একটু বেশি।
গরুর দামটা একটু বেশি। আচ্ছা, আমরা যে গরুর যে ভিডিও করি বা আমরা দেখাই যে গরু পর্যাপ্ত আছে হাটে, আসলে দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট তো এটা,
হ্যাঁ, গরুর দাম। হ্যাঁ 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 হ্যাঁ, সবচাইতে বড় হাট আমাদের সাতমাইল হাট, আসলেই বড় হাট।
আসলে বড় হাট। আচ্ছা ঠিক আছে, গরু পর্যাপ্ত ওঠে, তবে দেখে শুনে নিতে হবে এবং এখন একটু বাজারটা একটু বাড়তি আছে।
হ্যাঁ, পর্যাপ্ত গরু। হ্যাঁ, দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, এখন একটু বাজার দাম বাড়তি।
কয়টা কিনছেন মানে এখনো দেখছেন?
এখনও গরু কিনিনি, কেবল আসলাম আমরা।
কেবল আসলেন। আচ্ছা ভাই, দোয়া থাকলো ইনশাল্লাহ, দেখেন ঘোরেন এবং গরু কিনেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো দর্শক, এবারে আমরা একটু মিডিয়াম সাইজের যে বাছুরগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আজকের মোটামুটি বাছুর যে কোয়ালিটি ফুল বাছুর থাকে সেগুলো নেই, এগুলো আছে আপনারা কিন্তু ফ্রিজিয়ান বা কোরাসের বাছুরগুলো, আমরা এগুলো একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
মাশাআল্লাহ। কটা আনছিলেন আজকে?
আছে ছয়টা।
ছয়টা আনছেন। চাচ্ছেন কেমন এটা?
এটা চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম। আর ইচ্ছা আছে কেমন হলে দেওয়া যাবে এটা?
এটা একশো দুই তিন হলে বিক্রি হবে।
একশো দুই। আর এর পাশেরটা
ওটা ওটাও এরকম দাদা সেম।
প্রায় সেম দাম। আর ওটা মানে কোরাসের মনে হয় নাকি?
হ্যাঁ, ওটা কোরাস।
ওটা কেমন চাওয়া দাম?
ওটার দাম চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো চাওয়া দাম।
একশো বেচা বিক্রি আপনার একশোতে হয়তো এক হাজার কম হলে।
বেচা বিক্রি একটু কম হলে হবে। এটা কি ফ্লেকভি নাকি এটা? হ্যাঁ
এটা পনেরো সাত একশো পনেরো এ লাগবে।
মাশাল্লাহ, ফ্লেকভি ভাই এটা কেমন চাচ্ছেন? এটা চাওয়া দাম।
একশো পনেরো চাচ্ছি, এটা
আর কেউ দাম বলছে না? দাম কেমন বলছে?
একশো দাম বলছে একশো।
দেওয়া যায় না?
না, আরো বেশি কিনা আমাদের।
গরুর দাম কি মেনা বেড়ে গেল নাকি হঠাৎ করে?
হ্যাঁ, বেশি এখন। আগে ছিল ছয়শো টাকা গোশের দাম, এখন সাড়ে সাতশো গোশের দাম।
হঠাৎ করে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে অবস্থা।
জি জি মাশাল্লাহ, একটু বেশি হচ্ছে মনে হচ্ছে দাম, তারপরেও মাশাল্লাহ গরুটা ভালো আছে। বলছে ফ্ল্যাগ একটা গরু, আহ এই গরুটা দেখালাম। আর এদিকে আমরা একটু দেখাই মোটামুটি কি ধরনের ফ্রিজিয়ান পাওয়া যায় প্রচুর পরিমাণে। একটু আমি ফ্রিজের মাথাগুলো একটু দেখাই। দেখেন এই যে সারি সারি দেখেন বাছুর আর বাছুর, এটা বাছুর একটা সাইড, খুবই চমৎকার চমৎকার অসাধারণ অসাধারণ গরু পাওয়া যায়। দেখেন গরু আর গরু দেখেন একা লেভেল সাইজ। দর্শক আমি আবার এই সাইডটা একটু দেখাই, কারণ এখানে একটু উন্নত মানের যে গরু আছে এই ধরনের বাছুরগুলো পাওয়া যায়। আর এই সাইডে মোটামুটি যারা একটু বাজেট কম, অর্থাৎ ওই যে আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এর ভিতরে যে বাছুরগুলো আছে, কোরাস দেশি সব ধরনের বাছুর মিলে কিন্তু এগুলো হয় আর কি। তো আমি আজকে আপনার হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে ষাঁড় গরুর দাম, হাড্ডি ষাঁড় গরুর দাম, বকনা গরুর দাম, এছাড়াও হাই কোয়ালিটি বাছুর, উন্নত মানের বাছুর, সব গরু দেখানোর চেষ্টা করলাম। তো যাক মোটামুটি আপনারা আসবেন, ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে এই হাটটা। এই হাটটা আমি আবারও বলছি, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন, সাত মাইল, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট।